तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने, मेरी हर धड़कन क्या बोल।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। তো তোমরা তো দেখেইছো বনুর হলদি লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এটা ছিল মেহেন্দি আর বিয়ে, আমি দুটো একসঙ্গেই তোমাদেরকে শেয়ার করছি, কারণ আমি পুরোপুরি ভিডিওর ক্লিপগুলো নিতে পারিনি। যেহেতু বনুর বিয়ে, তো তোমরা তো বুঝতেই পারছো যে বাড়ি অনেক কাজ থাকে, তো সেই জন্য এ আমাকে ডাকছে, এ ওখান থেকে ডাকছে, তো সেই জন্য আমি পুরো ভিডিওটা নিতে পারিনি। তো আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মেহেন্দিটা যেহেতু রাত বারোটা একটা পর্যন্ত দিয়েছিল, তো সেই জন্য আমি পুরো ভিডিও করতে পারিনি। তো ওরা ভিডিও করেছিল, তো সেটার থেকেই একটা ছোট্ট মতো ক্লিপ তোমাদের দেখালাম। তো তারপর এটা ছিল পরের দিন সকালে, বোনু এখানে রেডি হতে বসে গিয়েছে। তো এটাও আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো বনুকে এখানে রেডি করাচ্ছে আর বনু রেডি। তো এটা ছিল বনুর ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর আমি তার মাঝখানে তোমাদেরকে একটু প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। আর মেনুতে কী কী ছিল সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি সবার লাস্টে খেয়েছিলাম আর ভিডিওই করতে পারিনি। তো তোমাদেরকে আমি প্যান্ডেলটাই দেখিয়ে দিলাম। আর রান্নাবান্নাও একটুখানি ক্লিপ তোমাদেরকে শেয়ার করলাম। তো এই যে এখানে রান্নাবান্না চলছে, তো তারপর বরের গাড়ি চলে আসলো। তো আমরা গেট ধরেছিলাম যে আমাদেরকে টাকা না দিলে আমরা ভেতরে ঢুকতে দেবো না, ফিতে কাটতে দেবো না। তো ছেলের বাড়ি থেকে ভীষণই কিপটে, তারা কোনো মতেই রাজি হয়নি টাকা দেওয়ার জন্য। তো আমাদেরকে মোটেই টাকা দেয়নি। তো আমরা টাকা ছাড়াই আমরা মিষ্টিমুখ করালাম এবং ফিতেটা কাটালাম। তো আর আমরা মজা আর কিপটে দুলাভাইকে জব্দ করার জন্য মিষ্টির মধ্যে গুঁড়ো ঝাল আর পাতিলেবুর রস দিয়েছিলাম।
লাগবে না ফিতে কাটা, না না লাগবে না।
ও মিটুনি থাকবে।
আজকে সব নিয়ে নেবে। একদিন আনন্দের দিন, একদিন।
না একটু খাও না, নাই ঝাল লাগবে তো কি হয়েছে?
আর ঝাল লাগে টক লাগে ফেলে দেবে।
একদিন ঝাল লাগবে তো,
একদিন একদিন ঝাল, তারপরে মিষ্টি খাবে।
এই পানি দেবে না কেন?
পানি দেবে না, পরে পানি একটুক্ষণ দে। হ্যাঁ, অল্প অল্প করে দাও, এবার অল্প করে পানি দাও।
পানি দে, পানি
ঝাল হয় ফেলে দেবে।
এ দে একটু মাথায় দে, ঠান্ডা হোক, গায়ে গরম পড়ে গেছে।
দে আর একটু পানি দে, একদিন আনন্দ করবে লাও।
ওই দিক যেতে হয়, ওখানে যেতে হয়।
হ্যাঁ, সাই সারি না সরে দাও না, কেটে দাও, ফিতে কাটো।
আর একটু বেশি করে শরবত খাবে তোরা, শরবত এক চামচ ফিতে কাটো।
ওই একদিনে তো আনন্দ লাও, আর করবে না।
এই হ্যাপি বার্থডে বল।
চলো।
Happy married life.
তো ফাইনালি মিষ্টি মুখ করে ফিতে কাটিয়ে ভেতরে ঢুকতে দিলাম। তারপর ছিল এখানে বিয়ে পড়াতে এসেছিলো। তো এটা একটা আনন্দেরও বিষয়, একটা দুঃখেরও বিষয় যে এতদিন সবাই একসঙ্গে ছিলাম, এখন বোনু ছেড়ে আমাদেরকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাবে, একটা অচেনা অচেনা জায়গায় চলে যাবে। তো যাই হোক, তোমরা আজ থেকে বনু নতুন জীবনে পা দিতে চলেছে, তো তোমরা আমার বোনের জন্য দোয়া করো। হ্যাপি ম্যারিড লাইফ বনু। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের বিয়ে কীভাবে পড়ে তোমাদেরকে সবটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। ততক্ষণে বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।